প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর হাজির হলাম আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। এটা একটা বক্স ঢাকা থেকে এসেছে। ও অনেক ঘুম ধরতেছে, এর জন্য মুখে জড়তা। যা হোক, এই বক্সটা আপনাদের সামনে এখন আনবক্স করব। এটার মধ্যে কি আছে এটা আপনাদের সাথে ভাগাভাগি করে আমরা সবাই দেখবো ইনশাআল্লাহ। এটা এসেছে হচ্ছে shift from Fragrance Expo by BFMMA 2024, Fragrance Expo by BFMMA 2024। তো একটা ফ্র্যাগ্রেন্স মেলা হবে আর কি, সুগন্ধি মেলা, সে উপলক্ষে এই বক্সটা এসেছে। তো আমি দেখি বক্সের মধ্যে কি কি রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওরা প্রতি বছরই আমার জন্য পাঠায়, তো এবারও ব্যতিক্রম করে নাই, পাঠাইছে। তো দেখি ইনশাআল্লাহ এটার মধ্যে কি আছে। একটা বক্স, টেস্টার প্যাকেট, এটা একটা বক্স পাঠিয়েছে। তো এই বক্সের সাথে কি আছে একটু দেখি। এটা হারামাইন স্টোর থেকে আসছে, হারামাইন স্টোর থেকে আসছে বক্সটা। এটা এটা আচ্ছা, এই আস্তে। এটার সাথে দিয়েছে হচ্ছে এটা খেজুর খাওয়ার সস, এটাকে বলা হয় তাহিনা। এটা আরবের খুবই প্রিয় একটা জনপ্রিয় জিনিস। এটা হচ্ছে খেজুরের আচার, খেজুর আচার। আর এটা হচ্ছে সুক্কারি রোতাব একটা খেজুর, এই খেজুরটা দিয়েছে। আর এটা দিয়েছে হচ্ছে সুক্কারি মুফাত্তাল, মানে অনেক বড় সাইজ, বিগ সাইজের সুক্কারি। আর এটা হচ্ছে আজোয়া, আজোয়া অনেক সুন্দর আজোয়া। ওরা এটা দিয়েছে হাদিয়া হিসেবে আমাকে দিয়েছে, আমি কিন্তু টাকা দিয়ে কিনি না এটা। এটা ওদের এক্সপোতে আমাকে ইনভাইট করেছে, আর এটার সাথে এই বক্সটা পাঠিয়ে দিয়েছে আর কি। তো ধন্যবাদ হারামাইন স্টোরকে এত সুন্দর একটা ইনভাইটেশন দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আগামী 15 তারিখ দেখা হচ্ছে মেলা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।